প্রিয় দেশবাসী আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফেসিস্ট খুনি শেখ হাসিনার যেই সংবিধান রয়েছে সেই সংবিধানের রাষ্ট্রপতি উনি কিছুক্ষণ আগে বিবৃতি দিয়েছেন যে ফেসিস্ট খুনি শেখ হাসিনা যে দেশ থেকে পালিয়েছে তার কাছে কোনো পদত্যাগপত্র জমা দেয়নি আমরা দেখেছি গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের আবার পুনর্বাসনের জন্য বিভিন্ন ধরনের পায়তারা পড়েছে এবং ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের যে পতিত আত্মারা রয়েছে তারা বিভিন্নভাবে জড়ো হওয়ার তারা পায় তারা করছে আপনারা যদি প্রত্যেকটি ঘটনাকে আপনারা আপনারা একত্রিত করার চেষ্টা করেন তাহলে দেখবেন যে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হয়ে আবার এই বাংলাদেশে ফেসিবাদের রাষ্ট্র কাঠামো পুনর্গঠিত করার জন্য তারা চেষ্টা করছে প্রিয় দেশবাসী পাঁচই অগাস্টের পূর্বে আমাদের সবার একটি পরিচয় আমরা একত্রিত হয়েছিলাম সেটি হচ্ছে আওয়ামী নির্যাতনের বিরুদ্ধে আমাদের সবার পরিচয় ছিল আমরা ছিলাম মজলুম এবং আওয়ামী লীগ ছিল জালিম এই জালিমের বিরুদ্ধে আমরা মজলুম হিসেবে আমরা দাঁড়িয়েছিলাম পাঁচই অগস্টের পূর্বে কিন্তু পাঁচই অগস্টের পরবর্তী সময়ে আমরা নিজেদের বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে আমরা পৃথক হয়ে গিয়েছি যার কারণে যার ফলশ্রুতিতে এই যে একটি গ্যাপ ক্রিয়েট হয়েছে এই গ্যাপ ক্রিয়েটের জায়গাটিতে আবার আওয়ামী ফেসিস সরকার আবার তার পুনর্বাসনের ছক কসছে আমাদের দেশবাসীর প্রতি আহ্বান জানাবো এবং যেই যে রাজনৈতিক দলগুলো রয়েছে বিশেষ করে বিএনপি জামা ছাত্রদল এবং ছাত্র শিবির যারা গত ষোলো বছর ধরে বিভিন্ন আওয়ামী ফেসিস্ট সরকারের রাজনৈতিক নিগ্রহের শিকার হয়েছেন আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো নিজ নিজ দলীয় স্বার্থের উঠে আমরা পাঁচই অগাস্টের পূর্বে যেভাবে মজলুম হিসেবে আমরা জনতার কাতারে এসে দাঁড়িয়েছিলাম এবং ফেসিস্ট খুনি শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি করেছিলাম এবং নিজেদেরকে এই জালিমের বিরুদ্ধে আমরা মুসলিমের কাতারে এনে দাঁড়িয়েছিলাম এই আওয়ামী লীগকে স্থায়ীভাবে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য এবং আওয়ামী লীগের কে স্থায়ীভাবে সমলে উৎপাটনের জন্য শেষ পর্যন্ত আমাদেরকে একত্র থাকতে হবে আমরা যদি নিজেদের দলীয় স্বার্থে এবং রাজনৈতিক স্বার্থে আমরা যদি পৃথক হয়ে যাই সেই সুযোগটি হচ্ছে আওয়ামী লীগের পতিত আত্মারা নেবে সুতরাং আপনাদের কাছে আহ্বান আপনারা বিভিন্ন জায়গায় যদি খুব মনোযোগের সাথে দেখেন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় চক্রান্ত চলছে বিভিন্ন জায়গায় আওয়ামী আবার পুনর্বাসন করার আমরা দেখছি প্রশাসনিক এবং বিচারিক বিভিন্ন ধরনের চলছে এই রুখে দিতে আমাদের জাতীয় কোনো বিকল্প নেই সুতরাং যারা আমরা পাঁচে অগস্টের পূর্বে মসলুম হিসেবে আমরা জনতার কাতারে এসেছি সুতরাং আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করার জন্য এবং বাংলার মাটিতে তাদের যে কোনো ধরনের পুনর্বাসন ঠেকাতে আমাদের সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো রাজনৈতিক পরিচয়ের উর্ধে উঠে আমাদের মজলুম পরিচয়ে আমাদের মাঠে আমাদের অবস্থান জারি রাখতে হবে নচের আবার আমরা দেখব আওয়ামী লীগের পতিত আত্মা আবার বাংলাদেশের এই মাটি আবার তারা দখল করে নিয়েছে সুতরাং আমরা আমাদের জায়গা থেকে শক্ত অবস্থান নিশ্চিত করব যাতে করে আওয়ামী লীগের কোনো পতিত আত্মা আর কোনোভাবেই বাংলাদেশের মাটিতে পুনর্বাসিত না হতে পারে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে স্থায়ীভাবে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার জন্য বিচারকভাবে বিচারিকভাবে নিষিদ্ধ করার জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা সেই পদক্ষেপগুলো আমরা এবং বাংলাদেশে গণতন্ত্র এবং ন্যায্যতা এবং যেই দায় দরদ এবং ইনসাফের যেই বাংলাদেশ সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত আমরা পরেই ছাড়বো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আওয়ামী লীগকে স্থায়ীভাবে বিতাড়িত করার জন্য আমাদের যে সংগ্রাম এই সংগ্রাম সময় জারি থাকবে সালাম আলাইকুম ওর